পাকিস্তানকে প্রথম টেস্টে হারিয়ে দিয়ে ইতিহাস রচনা করলো বাংলাদেশ। বিস্তারিত থাকছে ভিডিওতে। বাংলাদেশ প্রথম ইনিংসে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তারা প্রথম ইনিংসে অনেক ভালো বল করার চেষ্টা করেছিল। তবে পাকিস্তান 448 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পরে তারা ডিক্লিয়ার দিয়েছিল বাংলাদেশকে। তারা মনে করেছিল যে বাংলাদেশ এই 448 রান করতে পারবে না, কিন্তু সবাইকে চমকে দিয়ে বাংলাদেশ 565 রান করে অপরদিকে আরও 117 রানের লিড দিয়েছিল। তবে এই লিড পূরণ করতে গিয়ে পাকিস্তান ব্যাটসম্যানদের অনেক ধকল সহ্য করতে হয়েছে এবং তারা অনেক কষ্ট করে বাংলাদেশকে 30 রানের লিড দিয়েছে এবং মিরাজ ও সাকিবের দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশ জয় পেল 10 উইকেটে। 30 রানের টার্গেটে খেলতে নেমে বাংলাদেশ দুর্দান্ত শুরু করে 10 উইকেটে জিতে গেল। তবে আপনার কি মনে হচ্ছে, বাংলাদেশ কি সেকেন্ড টেস্টটিও জিতে সিরিজ জিতে নিতে পারবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।